কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বোর্ডিং কাঠপট্টি এলাকায় বিদ্যুৎ পৃষ্ঠে মতি নামের পঁয়ত্রিশ বছর নামের একজন এর মৃত্যু। তার বাবার নাম মৃত ইউসুফ আলী, বাসা দক্ষিণ রামেরকান্দা। সে পেশায় ছিল শ্রমিক। আজ সকাল আট ঘটিকায় রোহিতপুর বোর্ডিং কাঠপট্টি এলাকায় মৃত মোতালেব স্যার এর বাসায় পানির ট্যাঙ্কি পরিষ্কার করার কাজে যায়। সিঁড়ি দিয়ে মই নিয়ে যাওয়ার সম্ভব না বলে এক পর্যায়ে দড়ি দিয়ে নিচে থেকে টেনে ওঠানোর সময় ছাদের পাশে বিদ্যুতের লাইনে মেন তারের সাথে লোহার মই স্পষ্ট হয়। ঘটনাস্থলে মারা যান মতি মিয়া। ঘটনাস্থল পরিদর্শন করেন এস আই মশিউর রহমান এবং লাশ ময়না তদন্তের জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়।
মতি মিয়া যে মারা গেল, তা আসলে এটার মূল ঘটনাটা কিভাবে হয়েছে আর কখন হয়েছে?
মূল ঘটনাটা হচ্ছে আজকে সকাল আট ঘটিকায়। তো সেই সময় হচ্ছে মতি ভাইকে হচ্ছে গিয়ে উপরে টাঙ্কি পরিষ্কার করার জন্য নিয়ে আসে আসা হয়েছিল। তো পরবর্তীতে দেখা গেছে এই চঙ্গটা এই চঙ্গটা এখান থেকে নিচদা নেওয়ার মতো কোনো জায়গা ছিল না। নিচদা নেওয়ার মতো জায়গা না থাকার কারণে চঙ্গটা দড়ি বাইন্ধে এখানে উপর দিয়ে নেওয়ার চেষ্টা করছিল। পরবর্তীতে যাওয়ার পর উপরে ফোর ফোরটি লাইন আছে, সেখানে চঙ্গটা যখন বাঁকা করছিল হালকা টাচ লাগছে চঙ্গটার মধ্যে তারটা।
তিনি আসলে এখানে কি তার বাসা না পেশায় তিনি কি?
উনি পেশার জন্য এখানে আসে। ওনার বাসা হচ্ছে গিয়া দক্ষিণ রামের কান্দা ওনার বাসা। ওনার একটা ছেলে এবং একটা মেয়ে আছে। মূলত দরিদ্র মানুষ। এই হচ্ছে বিষয়।